আসসালামু আলাইকুম সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা স্ত্রীর সাথে একটু বেশিক্ষণ সময় কাটাতে চান এবং দীর্ঘমেয়াদী একটা প্রোডাক্ট চান যে এই প্রোডাক্টটা অনেক দিন ব্যবহার করবেন এবং একটু আপের যে পুরুষের যে অঙ্গটা আছে সেটা একটু বড় করবে এবং মোটা করবে এরকম একটা প্রোডাক্ট চান তাদের জন্য আমাদের এই টাইগার কন্ডম যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে নাম্বারের ফোন দিয়ে বলবেন টাইগার কন্ডমটা নিতে চাই আমাদের এই টাইগার কন্ডমটা কিন্তু স্টকে আবার অনেক চলে আসে দেখুন কী পরিমাণ প্রোডাক্ট আছে এটা কিন্তু আপের লক থাকবে এটা কিন্তু এক থেকে দেড় বছর কমপক্ষে এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন কিন্তু কিচ্ছু হবে না এটা আমার কোম্পানি আমাদেরকে বলছে এক বার ব্যবহার করতে পারবেন সেটা আপনার দুই থেকে তিন বছর চলে যায় বাট আমরা বলি এক থেকে দেড় বছর ইজিলি ব্যবহার করতে পারবেন আমাদের এই প্রোডাক্টটা এটা কিন্তু মাথায় এক ইঞ্চি বেশি থাকবে এবং লক সিস্টেম থাকবে এই যে পিছনে লক থাকবে হ্যাঁ এই যে পিছনে লক থাকবে চামড়া কালার থাকবে এবং সম্পূর্ণ একটা অথেন্টিক প্রোডাক্ট যারা নিতে চান এবং স্ত্রীর সাথে বেশিক্ষণ সময় কাটাতে চান তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন এই প্রোডাক্টটা অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দেবো একটা নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে কল করবেন কল করলে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা পৌঁছে দিতে পারব ধন্যবাদ এটা আপনারা অর্ডার করে ফেলুন ইনশাআল্লাহ খুব দ্রুত আমাদের স্টক হিউজ পরিমাণ আছে যত চাবেন তত দিতে পারব ইনশাল্লাহ